বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সোনালি অধ্যায়ের অন্যতম অংশীদার নায়িকা শাবানা ও তার স্বামী ওয়াহিদ সাদিক। ১৯৭৪ সালের মার্চে তাদের বিয়ে হয়। বিয়ের পর শাবানা অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র প্রযোজনার সিদ্ধান্ত নেন। সেই উদ্যোগেই জন্ম নেয় এসএস প্রোডাকশন। শাবানার নামের প্রথম অক্ষর এস এবং ওয়াহিদ সাদিকের নামের প্রথম অক্ষর এস মিলিয়ে তৈরি হয় এই প্রতিষ্ঠানের নাম। এসএস প্রযোজনা প্রতিষ্ঠানের প্রথম সিনেমা ছিল matir ghor. ছবিটি পরিচালনার দায়িত্ব পান খ্যাতিমান নির্মাতা azizur rahman. নায়ক হিসেবে ছিলেন নায়করাজ রাজ্জাক। তবে শুটিং চলাকালীন অর্থের টানাপোড়েনে ছবির কাজ থমকে যায়। তখন এগিয়ে আসেন হানিফ পরিবহনের মালিক হানিফ। তিনি ছবিটি মুক্তি পাওয়া পর্যন্ত যাবতীয় অর্থ সহায়তা করেন। সেই সময় ছবিটি সম্পন্ন করতে না পারলে বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হতেন শাবানা। কিন্তু মোহাম্মদ হানিফের জন্য রক্ষা পান শাবানা। পরিচালক আজিজুর রহমানের নিরলস প্রচেষ্টায় ছবিটি শেষ হয় এবং মুক্তি পেয়ে সুপারহিট হয়। প্রথম ছবির সাফল্যের মধ্য দিয়েই প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ ঘটে শাবানা ওয়াহিদ সাদিক দম্পতির। এরপর প্রায় ৩ দশক ধরে এসএস প্রোডাকশনস থেকে একের পর এক দর্শক নন্দিত ছবি নির্মিত হয়। প্রতিষ্ঠানটি মোট ৩১টি সিনেমা প্রযোজনা করেছে, যার প্রতিটি বাণিজ্যিকভাবে সফল হয়েছে। দর্শকের হৃদয়ে জায়গা করে নেওয়া ছবিগুলোর মধ্যে রয়েছে ভাত দে, গরিবের বউ, স্বামী স্ত্রী, আমি সেই মেয়ে, মান সম্মান সহ আরও অনেক নাম। প্রতিটি ছবি বাণিজ্যিকভাবে সাফল্যের পাশাপাশি আলোচনাও কুড়িয়েছে। নায়িকা হিসেবে শাবানার অভিনীত সর্বশেষ ছবি ছিল বিসর্জন। কামাল আহমেদ পরিচালিত এই ছবিতে তার সঙ্গে অভিনয় করেছিলেন আলমগীর, অঞ্জু ঘোষ, রাজীব ও গোলাম মোস্তফা। অন্যদিকে এসএস প্রোডাকশনের সর্বশেষ প্রযোজিত চলচ্চিত্র ছিল সোহানুর রহমান সোহান পরিচালিত স্বামী ছিনতাই। মান্না, মৌসুমী, ঋতুপর্ণা সেনগুপ্ত ও শারদ কাপুর অভিনীত এই ছবি ১৯৯৯ সালে মুক্তি পায়। এর পরপরই যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে চলে যান শাবানা ওয়াহিদ সাদিক দম্পতি এবং বন্ধ হয়ে যায় এসএস প্রোডাকশনের কার্যক্রম। তবে চলচ্চিত্র থেকে তাদের টান কখনোই শেষ হয়নি। শাবানা প্রায়ই বলেন, বাংলাদেশের সিনেমার বর্তমান অবস্থা তাকে দুঃখ দেয়। তার ভাষায়, একটা সময় আমাদের সিনেমা কলকাতার থেকেও অনেক এগিয়ে ছিল, অথচ এখন আমরা পিছিয়ে গেছি। আবারও যদি আমাদের প্রচেষ্টায় সিনেমার কিছুটা উন্নতি হয়, আমরা কাজ করতে চাই। অন্যদিকে ওয়াহিদ সাদিক জানিয়েছেন, নতুন করে প্রযোজনায় আসার ইচ্ছে রয়েছে তাদের। তিনি বলেন, নায়ক হিসেবে সাকিব খানকে ভেবে রেখেছি, গল্প নিয়ে আলাপ চলছে, পরিচালক চূড়ান্ত হলেই কাজ শুরু করব। আমরা লাভের কথা ভাবছি না, শুধু বিনিয়োগ ফেরত আসার নিশ্চয়তা পেলেই তৃপ্তি পাব। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে এসএস প্রোডাকশনের অবদান নিঃসন্দেহে অনন্য। ৭০-এর দশক থেকে ৯০-এর দশকের শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে যেসব সুপারহিট চলচ্চিত্র তারা উপহার দিয়েছে, তা এখনও বাংলা সিনেমার ইতিহাসে গৌরবময় অধ্যায় হয়ে আছে।
Desk report, Dhaka Xpress.